Hello everyone, welcome back to my channel Bong_girl Ishu. আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। শারদীয় দুর্গা উৎসব তো প্রায় চলেই এসছে, আর mahalaya কবে সেই বিষয়ের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে বা এই ভিডিওর ডেসক্রিপশনে বা আই বাটনেও পেয়ে যাবে। তো আজকের বিষয়টা কি সেটাই তোমাদের আমি প্রথমে, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। তো চলো ভিডিওটা শুরু করি। মা দুর্গার আগমন এবং গমন কি নির্দেশ করে? সিংহবাহিনী দেবী দুর্গা সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলা এই চার প্রকারের বাহনই আগমন এবং গমন করেন। দেবী আগমন এবং গমন নির্ভরশীল প্রকৃতির ওপর, বা অন্যভাবে বলা যায় আগমন এবং গমন প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। দোলা অর্থাৎ পালকি। পালকিতে আগমন বা গমনের ফল হলো দোলায়াং মকরং ভবতে, অর্থাৎ মহামারী বা মকরতুল্য বিষয় ভোগার সম্ভাবনা রয়েছে সারা বিশ্ববাসী। আর একটা বাহন হলো ঘোটক। ঘোটক অর্থাৎ ঘোড়া। ঘোড়ার আগমন ও গমনের ফল হলো ছাত্রভঙ্গ, অর্থাৎ ছত্রভঙ্গ, দর্শ বা ছন্দছাড়া বা ধ্বংসাত্মক লীলার কথা এখানে বোঝানো হয়েছে। নৌকা অর্থাৎ বোঝায় বন্যা, জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকার আগমন ও গমনের ফলস্বরূপ এও বোঝানো যেতে পারে শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা ও জলমগ্ন হলে পরিপূর্ণ ভূমি ফসলের ফল বৃদ্ধির সম্ভাবনা থাকে। তাই মায়ের আগমন নৌকায় হলে অনেক সময় এদিকে শুভ বলা হয়, আবার অনেকে অশুভও বলা হয়ে থাকে। মানে আরেকটি বাহন হলো গজ। গজ অর্থাৎ হতি বা হাতি। হস্তি বা হাতি দ্বারা সমৃদ্ধি বা শুভ সংকেতকে নির্দেশ করা হয়ে থাকে। অর্থাৎ মায়ের আগমন গজে হলে সবথেকে শুভ এবং সমৃদ্ধিপূর্ণ বলা হয়ে থাকে। দেবী দুর্গার আগমন ও গমন নির্ভর করে সপ্তমী ও দশমী তিথি কোন বারে পড়বে তার ওপর। যেমন সপ্তমী এবং দশমী তিথি যদি রবিবার এবং সোমবার পড়ে, তাহলে মায়ের আগমন ও গমন নির্দেশ করে গজে হওয়ার। গজ অর্থাৎ হস্তি বা হাতি, এদিকে এটিকে শুভ বলে মনে করা হয়। সপ্তমী এবং দশমী তিথি যদি মঙ্গলবার বা শনিবার পড়ে, তাহলে মায়ের আগমন এবং গমন নির্দেশ করে ঘোটক বা ঘোড়ায় হওয়ার। এদিকে অশুভ বলেই মনে এটিকে অশুভ বলেই মনে করা হয়। সপ্তমী বা দশমী তিথি যদি বুধবার হয়, তাহলে না মায়ের আগমন এবং গমন নির্দেশ করে নৌকায় হওয়া। নৌকায় হওয়া অনেক সময় শুভ, আবার অনেক সময় অশুভ বলেই মনে করা হয়। সপ্তমী তিথি এবং দশমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার হয়, তাহলে মায়ের আগমন এবং গমনকে নির্দেশ করা হয় দোলায় হবে। দোলার ফল কেউ অশুভ বলে সবাই অশুভ বলেই মনে করে থাকেন। মা দুর্গার আগমন এবং গমন যদি একই বাহনে হয়ে থাকে, সেটিকে অশুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজোর সময় মা দুর্গা দেবীর আগমন এবং গমন কিসে হতে চলেছে? দু হাজার চব্বিশ সালে মায়ের আগমন হবে দোলায়, ফল হবে মড়ক।
দু হাজার চব্বিশ সালে মা দুর্গার গমন হবে ঘোটক বা ঘোড়াতে, ফল হবে ছত্রভঙ্গ বসুন্ধরা। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয় দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি মহালয়া থেকে দশমী তিথি পর্যন্ত বাংলা এবং ইংরাজির তারিখ।
দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলায় পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। শারদীয় দুর্গাপূজার ষষ্ঠী নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। মহাসপ্তমী দশই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। মহা অষ্টমী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলায় চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। মহা অষ্টমী দু হাজার চব্বিশ এগারোই অক্টোবর, বাংলায় চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার।
দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা অনুসারে দুর্গাপূজার মহানবমী ও বিজয়া দশমী একই দিনে পড়েছে, অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় পঁচিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ শনিবার। বাংলার নতুন বছরের পঞ্জিকা অনুসারে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বাংলার সব থেকে প্রিয় উৎসব দুর্গাপূজা পড়ছে বছরে তিনবার। এমনিতেও বছরে দুবার দুর্গাপূজা হয়ে থাকে। একবার হচ্ছে শরৎকালে শ্রী রামচন্দ্রের অকল প্রধানের পূজন পরিচিত, আবার শারদীয় দুর্গাপূজার নামে খুব পরিচিত। অপর দুর্গাপুজোটা হলো বসন্তকালে, যা প্রকৃত দুর্গাপুজোর সময় হিসেবে মনে করা হয়। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বাসন্তী দুর্গাপুজো কি কি পড়ছে বছরে দুবার, এক বছরে দেবীর আরাধনা হবে তিনবার পঞ্জিকা অনুসারে। কিভাবে এই তিনবার দুর্গাপুজো সম্ভব হচ্ছে? চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে পড়ার পর বাসন্তী পুজোর তিথি পড়লেও, যা আদতে চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে হওয়ার কথা ছিল, বনমাস পড়ে যাওয়ার কারণে বাসন্তী দুর্গাপূজার তিথি পিছিয়ে যায় প্রায় এক মাসের কাছাকাছি। সেই কারণে বাসন্তী দুর্গাপুজোর তিথি চোদ্দশো তিরিশ থেকে পড়েছে চোদ্দশো একত্রিশে, অর্থাৎ সব মিলিয়ে চোদ্দশো একত্রিশের শুরুতে বাঙালি মেতে উঠেছিল বসন্তকালের দুর্গাপুজোয় বা বাসন্তী দুর্গাপুজোতে। এরপর আবারও নিয়ম করে শরৎকালে শারদীয় দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। আবারও একবার দুর্গাপুজো হবে, যা বসন্তকালে দুর্গাপুজো বা তিথি শুরু হবে, যা তিথি শুরু হবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শেষে। এইভাবেই বছরে তিনবার দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। ঘটনাই ঘটবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে। বাংলা বছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে তিনবার দুর্গাপুজোর চারকোষ করা হবে বাঙালি। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মা দুর্গার আগমন এবং গমন বিফল অসুবিধা দেখাচ্ছে। মা দুর্গা হলেন দুর্গতিনাশিনী, তিনি সন্তানকে কখনো কষ্ট দিতে পারেন না। তাই মা দুর্গা সন্তানের সব কষ্ট হরণ করে নিন, এই প্রার্থনাই আমি মায়ের কাছে করি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।